সময় যত কম, পড়ার টাইম তত বেশি। রেজাল্ট যত খারাপ, পড়ার টাইম তত বেশি। চান্স পাওয়ার সম্ভাবনা যত কম, পড়ার টাইম তত বেশি। স্বপ্ন যত বড়, পড়ার টাইম তত বেশি। তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে, আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট করা, লাইফে ডাউনফল হওয়া, লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো, তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিছে। তুমি human being, you have the power of revenge and hate and anger. তিনটা কঠিন feelings. There is no love, no passion, no inspiration. তিনটা pure straight out out of hell feelings. এই তিনটাকে কাজে লাগাও। Embrace the monster inside you, embrace the hate inside you, embrace the revenge, embrace the negative comments, embrace the পাশের বাসার আন্টির খোটা, এমব্রেস that friend যে তোমার খারাপ সময় তোমার পাশে না থাকে তোমাকে লাথি মারছে, এমব্রেস that teacher যে পিতৃসম হয়ে তোমাকে গালি দিছে, এমব্রেস that parents যারা বাপ মা হয়েও সন্তানের আশ্রয় হয় নাই, তাদের রিপ্লাই দেওয়ার সুযোগ তোমার হাতে আছে এখনো। You have around forty to sixty days in your hand. এই চল্লিশ থেকে ষাট দিন কানতে পারো প্রতিদিন, অনলাইনে এসে প্রতিদিন সরকারকে গালি দিতে পারো, অনলাইনে এসে প্রতিদিন আমাকে গালি দিতে পারো, এবং তোমাদেরকে যে সকল ভাইয়ারা নিয়ে মজা নিচ্ছে তাদের কমেন্ট সেকশনে যা যুদ্ধ লাগাই দিতে পারো যে ভাই একে তো বিপদে আছে আবার মজা নিচ্ছেন কেন?